Islami Bank Bangladesh গত ৯ মাসে ঘুরে দাঁড়ানোর পথে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে বলে জানিয়েছেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান। লাস্ট নিউজ বিডিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আগস্ট ২০২৪-এর পর নেওয়া সংস্কারমূলক উদ্যোগে ব্যাংকের সুশাসন ফিরেছে, বিনিয়োগ জালিয়াতি কমেছে এবং গ্রাহকের আস্থা ফিরে এসেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও জানিয়েছেন, নতুন করে ব্যাংকে ২৫ লাখ অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং প্রায় ৩২,০০০ কোটি টাকা আমানত যুক্ত হয়েছে। বর্তমানে ইসলামী ব্যাংকের মোট আমানত দাঁড়িয়েছে ১,৭৩,০০০ কোটি টাকা। মোহাম্মদ ওমর ফারুক খান জানান, তারল্য সংকট সম্পূর্ণ কেটে গেছে, নির্বিঘ্নে লেনদেন চলছে এবং এলসি দায়ও নিয়মিত পরিশোধ করা হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, শিগগিরই ব্যাংক তার হারানো গৌরব ফিরে পাবে। রেমিটেন্স আহরণে ইসলামী ব্যাংক টানা ১৬ বছর শীর্ষে রয়েছে উল্লেখ করে এমডি বলেন, সামান্য অংশীদারিত্ব কমলেও
বৈধ পথে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে, যা দেশের অর্থনীতির জন্য ইতিবাচক। ব্যাংকের মোবাইল অ্যাপ সেলফিনের মাধ্যমে প্রবাসীরা অ্যাকাউন্ট খোলা ও তাৎক্ষণিক লেনদেন তথ্য জানার সুবিধা পাচ্ছেন। বর্তমান বিনিয়োগ স্থবিরতায় এমএসএমই খাতের গুরুত্ব তুলে ধরে তিনি জানান, এই খাত দেশের জিডিপিতে ৩০% অবদান রাখছে এবং প্রায় ২.১ কোটি মানুষ কর্মরত। তবে দক্ষতার ঘাটতি, প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও অর্থায়ন সংকট বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। প্রধান চ্যালেঞ্জ হিসেবে বেনামে নেওয়া অর্থ উদ্ধার এবং ক্রমবর্ধমান খেলাপি বিনিয়োগ আদায়কে চিহ্নিত করে তিনি বলেন, এসব অর্থ ফেরাতে ব্যাংক দৃঢ়ভাবে কাজ করছে।
News Desk, lastnewsbd.com.